অনেক সুন্দর হয়েছে। কেমন হয়েছে এটা? কেমন হয়েছে সবাই বলেন।
কেমন হয়েছে সবাই বলেন।
আমার কাছে কিন্তু অনেক ভালো লেগেছে।
আমার কাছে অনেক ভালো লেগেছে। কেমন লাগলো আমার ভিডিওটা? ভালো লাগলে আমাদের ভিডিওটা ফলো দিয়ে পাশে থাকবেন।
আম্মা, এনেছি।
কি হয়েছে? কি ও?
আজকে তিশার জন্য স্লেট কিনে এনেছি।
কই দেখি।
এই যে।
তিশা, তোমার জন্য কি কিনে এনেছিস?
আর আইসক্রিম নিয়ে এসেছি তিশার জন্য, যে ধরো।
কই?
এই যে তিশার স্লেট। দাঁড়াও, তোমার সব দেখাচ্ছি। এই যে তোমার স্লেট।
কই দেখি।
আর এখানে আমার পেন্সিল বক্স। আর এখানে আমার খাতা আছে 12টা।
সে পাতলা খাতাগুলো নিয়ে এসেছো?
হ্যাঁ। আর এখানে নতুন বক্স।
কই আমার তিশা মামুনির স্লেট কই? ও বাবা, কিটা লেখবে নে? হ্যাঁ? ও বাবা, কি সুন্দর স্লেট এনেছে। ম্যাজিক স্লেট নাকি?
স্কেল, রাবার, পেন্সিল দুটোই আছে।
হ্যাঁ?
এর ভিতরে স্কেল, রাবার, কাটার, তারপরে পেন্সিল। এ পাশে পেন রাখবো। অনেক সুন্দর বক্স, এখানে সব কিছু আছে।
আমার তানহা মামুনির একটু দেখি দাও খুলে। বসো, ওখানে বসো।
এই যে তোমার এটা দেখাই।
আরে দুইটা কি?
এই দুইটা কোন? আইসক্রিম।
আইসক্রিম এনেছে? তানহা যে কেবল একটা আইসক্রিম খেলো।
আমার জন্য নিয়ে এসেছি আর ওর জন্য। এই পেন্সিলটা দিয়ে তুমি অ লিখবা।
দেখি কি কি আছে, একটু ভালো করে দেখাও।
এই যে।
কিভাবে লিখতে হয় সবাইকে দেখাও।
এইভাবে।
হ্যাঁ, লিখতে হবে আর কিভাবে মুছতে হবে আমাকে একটু দেখাও, এখানে রাখো, দেখি, লেখো।
এবার লিখি।
হ্যাঁ, এবার মোছো। ও মা, এটা তো তাসিনের ছিল একটা, তাসিনের তো পিঙ্ক কালার ছিল। আর তানহার জন্য কি কালার নিয়ে এসেছে?
Blue colour.
Blue colour এনেছে।
এই যে লাভ।
ওয়াও, তানহা তো এখন সব শিখে ফেলবে নে। তানহা মামনি, তোমার কিরকম লাগছে বলো?
এই যে।
বলো মধু, কিরকম লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে, ইয়ে।
আর এই পাশে একটা পড়েছে। এটা ছিল কোথায়? এখানে ছিল।
এবারটা মুছে দাও, এবার মুছে দাও। ওয়াও, তানহা মামনির জন্য কি সুন্দর জিনিস এনেছে। ও মানিক তারা।
এখানে এক, দুই, তিন, চার, পাঁচ। এখানেও আছে।
দেখি তানহার একটু শিখিয়ে দাও।
এই দেখো।
তানহা এখন থেকে হাতে খড়ি দেবে। তানহার আজকে ফার্স্ট হাতে খড়ি হবে এই যে স্লেট দিয়ে।
তুমি চেষ্টা করো নাও। কি লিখবা দেখো।
সে এক ও ওভাবে না, এইভাবে চাপ দিতে হয়। অনেক সুন্দর হয়েছে। কেমন হয়েছে এটা? কেমন হয়েছে সবাই বলেন।
কেমন হয়েছে সবাই বলেন।
আমার কাছে কিন্তু অনেক ভালো লেগেছে।
আমার কাছে অনেক ভালো লেগেছে।
তুমি এখানে গোনো তো কয়টা আছে?
আর তুই চিনতে পারছি।
হ্যাঁ, দেখি।
ছয়টা না, এখানে এক, দুই।
কই গোনো দিনি, গোনো তো। দাঁড়া, ও গুনবে, বলো।
আর তুই চিনতে পারছি। কেমন লাগলো আমার ভিডিও? ভালো লাগলে পেটে ফড়া দিয়ে পাতে আমাদের ভিডিওটা শেয়ার করে দেবেন।
Tata, bye bye.
Tata, bye bye.